Hello viewers, আসসালামু আলাইকুম। তো চলুন আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কগুলো কীভাবে কপি করতে হয় সেটা আমরা স্ক্রিনে যেয়ে দেখে নিই। সো প্রথমে আপনারা ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকে এই যে প্রোফাইল আছে, সো প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম লোড নেওয়ার পরে একদম উপরে কর্নারে দেখেন সেটিংস আছে। সেটিংসে ক্লিক করার পরে three dot menu, three dot মেনুতে এখানে আপনারা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখবেন যে শেয়ার নামে একটা অপশন আছে, শেয়ারের উপরে ক্লিক করে দিবেন। শেয়ারের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন নিচে কপি লিঙ্ক আছে, সো কপি লিঙ্ক করে দিবেন। কপি লিঙ্ক করলেই কিন্তু আপনার যে চ্যানেল আছে চ্যানেলটা কপি হয়ে যাবে, যে নিচে কপি দেখাচ্ছে। সো চ্যানেলটা যদি আপনারা কপি করে সোশ্যাল মিডিয়ায় দিতে চান তাহলে যে কোনো প্ল্যাটফর্মে এই যে কপি হয়ে গেছে সেখানে যেয়ে আপনারা মেসেজে বা যে যে কোনো জায়গায় জন্য কোনো বন্ধুকে পাঠাতে চাইলে সেটা আপনারা জাস্ট পেস্ট করে দিয়ে দিবেন। পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আবারও হাজির হব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিবেন।